17 বছর মজলুম থাকার পরে 17 মাসে কিভাবে জালিম হয়ে ওঠা যায় আমরা কম বেশি সবাই দেখছি। সুতরাং আগামী নির্বাচন সকল অন্যায়, অবিচার, অত্যাচারের জবাব দেওয়ার নির্বাচন।
রুমিন ফারহানা বলেন, সাধারণ মানুষ জেগে উঠেছে, মানুষ এখন তার অধিকারের বিষয়ে সচেতন। গত ১৭ বছর মজলুম থাকার পরও ১৭ মাসে কিভাবে জালিম হয়ে ওঠা যায় তা সবাই কম বেশি দেখেছে। তিনি আরও বলেন, আগামী নির্বাচন সব ধরনের অন্যায়, অবিচার ও অত্যাচারের জবাব দেওয়ার নির্বাচন। এটি নতুন করে বাংলাদেশ গড়ার নির্বাচন। এই নির্বাচনে আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে বিজয়ে। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, বড় বড় দলগুলো মনে করে মার্কাই সব, কিন্তু মানুষ এখন অনেক সচেতন। গত ১৭ বছর দেশের বাস্তবতা বদলে গেছে, বদলেছে মানুষও। নিজের নির্বাচনী এলাকা আশুগঞ্জ উপজেলার যাত্রাপুরে এক নির্বাচনী সভায় এসব কথা বলেন রুমিন ফারহানা। তিনি বলেন, খাটের তলা থেকে বের হয়ে যদি মনে করেন মার্কায় চড়ে পাশ হয়ে যাবেন, সেই দিন আর নাই। ৫টি বিশ্ববিদ্যালয়ে রাকসু, ডাকসু ও চাকসু নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন, মানুষ এখন জবাব দেওয়া শুরু করেছে। সবার হাতে হাতে মোবাইল ফোন। গত ১৭ বছর আন্দোলন সংগ্রাম কারা করেছে তা মানুষ জানে। তিনি বলেন, আজ থেকে ১.৫ বছর আগে আমি সতর্ক করেছিলাম, মানুষ অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নামছে। শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য হতে হয়েছে। আপনারাও এমন কিছু করবেন না যেন মানুষ আপনাদের থেকেও মুখ ফিরিয়ে নেয়। আপনারা আমার কথা শোনেননি, ইনশাল্লাহ ফলাফলেই দেখা যাবে মানুষ কার সঙ্গে আছে। আশুগঞ্জের উন্নয়নে প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, আশুগঞ্জ একটি গুরুত্বপূর্ণ সামাজিক নগরী। এখানে হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়। বড় বড় চালকল, নদীবন্দর, গ্যাস ও বিদ্যুৎ কেন্দ্র থাকা সত্ত্বেও আশুগঞ্জ কেন এখনও পৌরসভা হয়নি, এই প্রশ্ন তোলেন তিনি। তিনি বলেন, আমরা যোগ্য নেতৃত্ব পাইনি, আমাদের মার্কা দেখিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এখন আর কোনো মার্কার উপর মানুষ ভরসা করবে না। তিনি সৎ ও যোগ্য প্রার্থী নির্বাচনের উপর গুরুত্ব দেন এবং সংসদীয় অভিজ্ঞতার কথা তুলে ধরেন। রুমিন ফারহানা বলেন, আগামী নির্বাচন পরিবর্তনের নির্বাচন। এটি সব ধরনের অন্যায়, অবিচার, জুলুম ও নির্যাতনের বিরুদ্ধে নির্বাচন। আপনারা যদি যোগ্য প্রার্থী নির্বাচন করতে পারেন, তাহলে আগামী ৫ বছর শান্তি ও উন্নয়নে এলাকা সমৃদ্ধি হবে। আর যদি ভুল হয়, তাহলে এই দুটি উপজেলা আরও ৫ বছর পিছিয়ে যাবে।
তিনি জানান, ১২ তারিখে নির্বাচন হবে হাঁস মার্কায়। হাঁস মার্কা উন্নয়নের মার্কা, জনগণের অধিকারের মার্কা এবং জনতার মার্কা। হাঁস মার্কা একা সংসদে দাঁড়িয়ে সংসদকে অবৈধ বলার সাহসের প্রতীক। ভোটের দিন কেন্দ্র পাহারার আহ্বান জানিয়ে তিনি বলেন, ১১ই ফেব্রুয়ারি সকাল থেকে ১২ই ফেব্রুয়ারি রাত পর্যন্ত ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত কেন্দ্র ত্যাগ করা যাবে না। কেউ যেন একটি জাল ভোটও দিতে না পারে এবং কেউ যেন কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টি করে ভোটারদের ভয় দেখাতে না পারে। রুমিন ফারহানা বলেন, সাধারণ মানুষ জেগে উঠেছে, মানুষ এখন তার অধিকারের বিষয়ে সচেতন। গত ১৭ বছর মজলুম থাকার পরও ১৭ মাসে কিভাবে জালিম হয়ে ওঠা যায় তা কম বেশি সবাই দেখেছে।